কি এটা ভাই, কি করে কি Rolex? ও আচ্ছা আচ্ছা, তো পরাই দিবি নাকি? হ্যাঁ পরাই দে। আর আজকে ভাগ্যবালা যে ওই ইয়া কি দেখো Rolex না, ওই আমি আবার গড়িটা নিয়ে আইছি না, ভালো হইছে যে আত্মা খালি আছে, এটা আল্লাহ লীলা গেলাম মানে। ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে। হাতটা তো সিহন লাগে না তো, একটা গাঁট কমাইতে না, মোড়া দরকার নাই, এই শৈলী বালা। আমি তো আগের মতো নি না, ও ওজন তো ঠিক আছে না, ও এইটাই তো হিডা, এইটাই তো হিডা। মারহাবা জোরে গন। এবার আসেন, একটা লোক দেন হুজুর, আগামী বছর এই মাহফিলের জন্য আমি না, আগামী রাত্রে করবো ঠিক না, রাত্রে করলে প্যান্ডেল লাগবো। আগামী বছর মাহফিলের জন্য আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি প্যান্ডেলটা দিয়া দিব। প্যান্ডেলটা কত লাগবে? 20,000 হলে চলতো না প্যান্ডেল করলে? হ্যাঁ,
এবার হুজুর 70,000 চাইছেন, বাজেট করতে পারছেন না বলে
ও 70 বাজে বাজেট করে না, এটা আমার দিয়ে দিয়েছে কি পারবে? এখন একটা লোক কোন হুজুর আগামী বছর প্যান্ডেল বাবদ আমি দেব 10,000 টাকা। একটা লোক দেন 10,000 টাকা, একটা লোক 10,000, 10,000, একটা লোক 10,000, 10। কো
ওনার আম্মু শরীর ভালো না, দোয়া করে।
আজগর, আজগর না, মোহাম্মদ আজগর সাহেব, তার আম্মা মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে আছে, সে সিঙ্গাপুর প্রবাসী মনে হয় না। আল্লাহ এই দানটার উসিলায় তার আম্মারে আপনি গায়েবী শেফা দান করে দেন। আও মাটা গেলে ঘরটা খালি হয়ে যাবে, ও কোনো শান্তি পাইতা না। আহা, মা কেন এত দামি জানে না সকলে। আহ, এ মার মতন দ্বিতীয় আর কেউ নাই। আল্লাহ তার আম্মার আপনি নেক হায়াত দান করেন, তার আব্বা আম্মা মা দাদা দাদি নানা নানি সবার জীবনে গুনাহ মাফ করে দেন, আমিন কোন। এখন আরেকজন দেন হুজুর আমি দিব 10,000 টাকা। একদম আপনি দাঁড়ান, একটু দাঁড়ান।
জাকির, মোহাম্মদ জাকির।
খুব এই জাকির মোল্লা মনোযোগ দিয়ে কিন্তু আজকের ওয়াজটা শুনছে, আমি দেখলাম তার আব্বা দুনিয়াতে নাই। হ্যাঁ, আব্দুল জলিল না? আল্লাহ তার আব্বার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তার দানটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ এমন টাকার মালিক বানান যেন মদিনায় যায় নবীর সালাম দিতে পারে, বলেন আমিন। আরেকজন দেন 10,000 টাকা, দুইজন পাইছে, আরেকজন দেন 10,000 টাকা। এক বছর পরে 10,000 দিবেন, কইও এত লোক নিয়ে দিনের বেলা দোয়া পাইতেন না, দেন। আরেকজন দেন 10,000 টাকা। আমি 50,000 টাকা তুলে দেওয়া যায় মিনিমাম।
নোয়াখালীর। এখানে কেমনে কেমনে
চাকরি করে,
চাকরি করে ইন্ডিয়ান কোম্পানিতে, আখার আগরতলা রেলওয়ে না?
খলিল ভাই,
মোহাম্মদ খলিল ভাই, নোয়াখালী বাড়ি, তিনি দিবেন 10,000 টাকা।
মারহাবা।
তাহেরিকে মুগ্ধা বলতে হয়? আল্লাহ খলিল ভাইয়ের দান আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। তার মা বাবার গুনাহ মাফ করে দেন।